গাইস, কেমন হয় যদি আপনারাও নিতে পারেন মাত্র ছয়শো টাকায় মান্থলি। আর এই সাইটে আপনাদেরকে আমি যেই সাইটটি নিয়ে পরিচয় করে দিব, যেইখান থেকে আপনারা মাত্র ছয়শো টাকায় মান্থলি নিতে পারবেন। আর এইখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের সব থেকে কম দামে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আর এই সাইটটা কিন্তু একশো পার্সেন্ট বিশ্বস্ত সাইট। আর এই সাইট থেকে কিন্তু আপনারা ডায়মন্ড টপ আপ অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আপনাদের ডায়মন্ডটি চলে যাবে। আর এই সাইট থেকে আপনারা কীভাবে ছয়শো টাকায় মান্থলি নেবেন সেটাই কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখাই দিব। তাছাড়া আপনাদেরকে যখন স্ক্রিনের উপর যেই টপ আপ সাইটটা দেখতে পারতেছেন, এইটাকে এইটাতে কিন্তু মান্থলি প্রাইস দেওয়া রয়েছে সাতশত আশি টাকা। আর প্রায় প্রত্যেকটা সাইটে কিন্তু সাড়ে সাতশো টাকা করে মান্থলি। তো আপনারা বলতে পারেন যে আপনারা কী করে এইখানে মাত্র ছয়শো টাকায় মান্থলি দিব, এটার কিন্তু একটা রিজন আছে। আর এইটার কারণ হলো আপনারা যে কোনো একটা আইডিতে মান্থলি একবারে নিতে পারবেন, মানে আপনারা এই আইডিতে মান্থলি একবারে নিতে পারবেন, একবারের বেশি কিন্তু আপনারা মান্থলি নিতে পারবেন। মানে যে আইডিতে আপনারা একবার এইখান থেকে অফারটা নিয়ে নেবেন, মান্থলিটা নেবেন ছয়শো টাকায়, সেই আইডিতে আপনারা দ্বিতীয়বার কিন্তু মান্থলি নিতে পারবেন না। I hope আপনারা বুঝতে পারছেন। সো এখান থেকে আপনারা কী করে মান্থলিটা নেবেন ছয়শো টাকায় সেইটা আজকের ভিডিওতে দেখাই দেবো। সো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাইস, ছয়শো টাকায় মান্থলি নেওয়ার জন্য আপনাদের সর্বপ্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, তারপরে সেরাটবা বিডি ডট কম লিখে সার্চ করে দিবেন, অথবা আমার video description box and first কমেন্টে কিন্তু এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। এইখানে ক্লিক করে আপনারা কিন্তু এই সাইটে চলে আসবেন। এন্ড তারপরে উপরে ডান কর্নারে দেখতে পারতেছেন লগ ইন রেজিস্টার নামে একটা অপশন আছে, লগ ইন রেজিস্টারে ক্লিক করে দিবেন। এন্ড তারপরে নিচে গুগল দেখতে পারবেন, গুগলে ক্লিক করে দিবেন। এন্ড তারপর আপনাদের ফোনের যে কোনো একটা জিমেল এইখান থেকে সিলেক্ট করে নেবেন। জিমেল সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু আপনাদের এইখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে হোমে চলে আসবেন। এন্ড তারপরে কিন্তু এইখান থেকে ইউআইডি টপ আপ নামে একটা অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দিবেন। এন্ড তারপরে কিন্তু এখানে দেখতে পারতেছেন মান্থলি প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। আর এইটা আপনারা যে কোনো একটা আইডিতে একবারে নিতে পারবেন, একবারে বেশি কিন্তু নিতে পারবেন না। আর এই ছয়শো টাকাতে মান্থলিটা আপনাদেরকে আমি এখন বর্তমানে নিয়ে দেখাই দেবো। আর আপনারা কিন্তু এখান থেকে বিকাশের মাধ্যমে নিব, আপনারা কিন্তু নগদের মাধ্যমে সেম উপায়ে নিতে পারবেন। এখানে আমরা মান্থলিটা নেওয়ার জন্য মান্থলির উপরে ক্লিক করবো। অ্যান্ড তারপরে এইখান থেকে প্লেয়ার আইডি দেওয়ার একটা অপশন আছে, আমরা এখান থেকে আমাদের গেমের ইউআইডিটা পেস্ট করে দিব। অ্যান্ড তারপর বাই নাওতে ক্লিক করে দিব। বাই নাওতে ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে চলে আসবো। অ্যান্ড তারপরে এইখান থেকে কিন্তু প্লিজ অর্ডার নামে একটা অপশন দেখতে পারবো, আমরা প্লিজ অর্ডারে ক্লিক করে দিব। প্লিজ অর্ডারে ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু বিকাশ পার্সোনাল অ্যান্ড নগদ পার্সোনাল চলে আসবে। আর আমরা যেহেতু বিকাশের মাধ্যমে টপ আপটা করবো, তার জন্য কিন্তু আমরা এখান থেকে বিকাশ পার্সোনালের উপর ক্লিক করে দিব। দুয়াটা উপায় কিন্তু সেম, আমি আপনাদেরকে বিকাশের মাধ্যমে নিয়ে দেখাই দিতেছি।
গাইস, বিকাশের মাধ্যমে ডায়মন্ডটা নেওয়ার জন্য নিচে দেখতে পারবেন সেন্ড মানির জন্য একটা নাম্বার দেওয়া রয়েছে। আপনারা এইখান থেকে যত টাকা মানে যত ডায়মন্ড নেবেন, যত টাকা দিয়ে, যেহেতু আমরা এইখান থেকে ছয়শো টাকা দিয়ে মান্থলি নিতেছি, সেহেতু আমাদের এই নাম্বারে ছয়শো টাকা সেন্ড মানি করতে হবে। তার জন্য আমরা এইখান থেকে জাস্ট নাম্বারটা কপি করে নিব। বিকাশ অ্যাপে আসার পরে আমাদের এইখানে সেন্ড মানি অপশনে ক্লিক করবো এন্ড আমরা নাম্বারটা এইখানে পেস্ট করে দিব। তারপরে এইখান থেকে আমরা পরবর্তীতে চলে যাবো। আমরা কত টাকা সেন্ড মানি করব, যেহেতু আমরা মান্থলি নিব ছয়শো টাকা দিয়ে, ছয়শো টাকা সেন্ড মানি করার পরে আমাদের পিনটা দিয়ে আমরা এইখান থেকে বিকাশ থেকে সেন্ড মানিটা করে নিব। অ্যান্ড তারপরে এইখান থেকে দেখতে পারবেন ট্রানজ্যাকশন আইডি, এইটা আমরা এইখান থেকে কপি করে নিব। তারপর আবার আমরা আমাদের সাইটে চলে আসবো। অ্যান্ড এইখান থেকে ট্রানজ্যাকশন আইডি যে অপশনটা আছে এইখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিব। অ্যান্ড নিচে ভেরিফাইতে ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ডটা চলে যাবে। মানে আমরা যে মান্থলিটা নিলাম ছয়শো টাকা দিয়ে একটা অফারের, এই মান্থলিটা কিন্তু আমাদের আইডিতে নিয়ে নিছি। অ্যান্ড আমাদের আইডিতে কিন্তু বর্তমানে মান্থলিটা চলে গেছে। মনে রাখবেন এই মান্থলিটা কিন্তু আপনাদের এক অ্যাকাউন্টে একবারে নিতে পারবেন, দ্বিতীয়বার কিন্তু নিতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।